আজকে আপনাদেরকে লিগ্যাল এইডের কথা বললাম, এর বাইরে আমরা অনেক কাজ করেছি যেটা কোনোদিন বাংলাদেশের ইতিহাসে হয় না। তা আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আমরা কয়েকটা জিনিস নতুন করেছি বাংলাদেশের ইতিহাসে। সেটা হচ্ছে লিগ্যাল এইড আগে কখনো ম্যান্ডেটরি ছিল না, বাধ্যতামূলক ছিল না। এবার আমরা মামলার জট কমাতে বাধ্যতামূলক করেছি। আপনাকে প্রথম লিগ্যাল এইডে যেতে হবে, সেখানে যাওয়ার পর যদি আপনি অসন্তুষ্ট থাকেন then of course you can come to the court, no problem, but প্রথমে লিগ্যাল এইডে যেতে হবে। এটা আমরা করেছি, এক নাম্বার পরিবর্তন। দুই নাম্বার পরিবর্তন হচ্ছে লিগ্যাল এইডে কোন সমস্ত মামলার ক্ষেত্রে আপনাকে অবশ্যই যেতে হবে, এরকম 11 ধরনের আইন আমরা সুনির্দিষ্ট করে দিয়েছি। অগ্রক্রয়ের কথা শুনেছেন, ফ্যামিলি ম্যাটার্সের কথা শুনেছেন, তারপর বন্টনের কথা শুনেছেন। আমরা 11 রকম মামলা নির্দিষ্ট করে দিয়েছি। এখানে আরেকটা মামলা আছে যেটা প্রচণ্ড মামলা হয়, সেটা চেকের মামলা, আপনারা জানেন, সেটাও আমরা সুনির্দিষ্ট করে দিয়েছি। এটা হচ্ছে সেকেন্ড পরিবর্তন। আর থার্ড হচ্ছে, আগে লিগ্যাল এইড করতে হচ্ছে একজন সিনিয়র সহকারী জাজ। এখন সিনিয়র সহকারী জাজ থাকবেন, ওনার চেয়ে একজন সিনিয়র থাকবেন, জয়েন্ট ডিস্ট্রিক্ট জাজ থাকবেন এবং একজন রিটায়ার্ড ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ থাকবেন। আমরা চিন্তা করে দেখলাম আমাদের যারা রিটায়ার্ড ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজরা আছেন ওনারা ফিজিক্যালি অনেক ফিট থাকেন এবং ওনারা খুব রেসপেক্টেড, সারা জীবন আপনার জজিয়তি করে রিটায়ার করেছেন, তো ওনাদেরকে আমরা কেন ইউজ করবো না? সো নাইস অফ দেম, ওনাদের ধন্যবাদ। অল্প কিছু টাকার বিনিময়ে ওনারা আমাদের এই প্রজেক্টের সাথে ইনভলভ হয়েছেন। এখানে যিনি সিলেটের যিনি আছেন, একটু আপনাকে দেখতে পারি যেখানে? আচ্ছা, thank you, অনেক ধন্যবাদ। কি নাম আপনার?
মোহাম্মদ ইসমাইল হোসেন।
আপনি কি সিলেটেরই মানুষ?
না স্যার, আমার বাড়ি কুষ্টিয়া।
আচ্ছা ঠিক আছে, সিলেটের কাউকে পাওয়া গেল না? আচ্ছা বসেন, ঠিক আছে আপনি করেন। তো আমাদের এটা ইচ্ছা আছে, বিশ্বাস আছে, এটা যদি আমরা করতে পারি ঠিক মতো, মামলার জট বাংলাদেশে কমে যাবে, মানুষের হয়রানি কমবে, মানুষের বিশেষ করে দরিদ্র অসহায় মানুষের, দরিদ্র অসহায় মানুষের জন্য এটা একটা অপূর্ব অভাবিত একটা সুযোগ সৃষ্টি করেছে ন্যায় বিচার পাওয়ার ক্ষেত্রে। আমরা যখন আপনার এমনি দেখবেন আমাদের সবার তো সোশ্যাল মিডিয়া আছে হাতে, যার যা ইচ্ছা লিখে দেওয়া যায়। আমরা প্রায় শুনি যে আপনি কি করছেন, শহীদের রক্তের উপর দিয়ে বসছেন, এত কিছু করছেন, আমরা আপনারা বসেছি, আপনি কি করেছেন? আমি এখানে ঠিক বুঝতে পারি না আনসারটা কি। আমি তো ফুটবল প্লেয়ার না বা মঞ্চ নাটকের অভিনেতা না যে আমি যেটা করবো এটা আপনি দেখতে পারবেন। আমার তো দেখতে হবে আমরা কি করছি সেটা কাজের মধ্যে দিয়ে। আজকে আপনাদেরকে লিগ্যাল এইডের কথা বললাম, এর বাইরে আমরা অনেক কাজ করেছি যেটা কোনোদিন বাংলাদেশের ইতিহাসে হয় না। আমরা সিভিল আদালত ক্রিমিনাল আদালতকে পৃথক করেছি যাতে সিভিল আদালতের নিষ্পত্তি বাড়ে, যাতে মামলার নিষ্পত্তি দ্রুতগামী হয়। কোনোদিন এটা বাংলাদেশে আগে করা হয়নি। আমরা বিচারিক পদ সৃজনের যে ক্ষমতা সেটা আগে পলিটিক্যাল মন্ত্রীদের হাতে ছিল, এটা আমরা চিফ জাস্টিস অফিসের কাছে নিয়ে গেছি। সেই ফাইল নিজের হাতে গিয়ে চিফ অ্যাডভাইজারের কাছে সাইন করে এসেছি, পিয়নের মতো করে গিয়ে ওনার হাত থেকে সাইন করে নিয়ে এসেছি। সেই রকম পদ প্রায় 225 বিচারকের পদ একদিনে সৃষ্টি হয়েছে।
আমরা সিআরপিসি এবং সিপিসিতে যেই অ্যামেন্ডমেন্ট করেছি, কোনোদিন বাংলাদেশে এটা হয় নাই আগে, এত থরো অ্যামেন্ডমেন্ট। আমরা এমন একটা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট করেছি যেটা নিয়ে বাংলাদেশের সমালোচনা হয় নাই। এটা অবিশ্বাস্য ঘটনা, আপনি ডিজিটাল সাইবার সিকিউরিটি অ্যাক্ট করেছেন, সমালোচনা হয় নাই। নারী ও শিশু নির্যাতন দমন আদালতের আমরা অ্যামেন্ডমেন্ট করেছি, সমালোচনা হয় নাই। আমার যেটা কাজ আমি সেটাই করব, ঠিক না?